তো আমি এখন রেডি হয়ে গেছি হোলি খেলার জন্যে। তো এখন যাব দিদিদের বাড়ি। দিদিদের বাড়ি যাওয়ার আগে রাস্তায় মানে তোজোর কতগুলো বন্ধুর বাড়ি পড়বে, তো তাদেরকে রং দিয়ে তারপরে দিদিদের বাড়ি যাব। তো রাজদীপ ও এখন বন্ধুদের সাথে রং খেলতে গেছে, তো এবার আসবে, তারপর আমি যাব। তোজো তো সকাল থেকে খেলছে এই রং, আমারও সকাল থেকে খেলা হয়ে গেছে, তো বাকিটা বন্ধুদের সাথে চলো। ও গেঞ্জিটা একটু পাপার, ও পাপার প্যান্টটাও নিয়ে নেই, দাঁড়াও।
নাম
আর অন করে দিয়েছি ভিডিওটা।
আয় আয়।
আয় আয় আয়, বেশি বকিস না, তুই আসবি কেন?
আমি খেলবো না।
আজকের দিনও তুই এমনি করলি। হ্যাঁ
মাথায় ফটো তুলো না, ফটো তুলো না, ফটো তুলো না, ফটো তুলো করবো ভাই লাগাস না মুখে, আমার জানিস অ্যালার্জি।
না না,
যাবো ঋতিকা দই, ঠিক আছে? তোমার বন্ধুদেরকেও দিয়ে দিবে তুমি হ্যাপি হোলি বলবে। তাহলে এখানে আবার গান বাজে। টুম্পাকে আর মামনকে দিতে যাবো, দাঁড়া বিউটিকেও দিতে যাবো। বিউটি মিন তো নাইটি পরে গিয়ে আছে, তুমি বেরো বেরো, ঘরে হয়ে যাবে, বেরো। না না ঘরে হয়ে যাবে।
এখানে আমার রংগুলো বের করো,
আরে আমারটা আছে, আয় রে। হ্যাঁ হ্যাঁ
আমার রংগুলো এখানে বের করো, হোলিগুলো বের আছে।
তুই রেডি হয়নি, তুই বলবি তো আসছি, ফোন করবি তো।
এটা তো হ্যাপি হোলি।
হ্যাঁ ও তেল মাখাচ্ছে। হ্যাপি হোলি। তো বিয়ার মশাই তুই মামু চলে যাও থাকে, বিয়ার মশাই ভিডিও কর।
দে দে দে, বলছে বিআইকে একটু।
দাঁড়া, এবার আমি দিই। সব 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 করি দাঁড়া।
এই নাই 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 নাও, এই নাও, এটা বের করে নাও।
এই তো এখানে আছে,
আর ঋতিক, ঋতিক ওরা খেলেনি?
দেখ ওই যে ভিতরে গেছে, যে আই দোয়েল।
ও হ্যাপি হোলি, হ্যাপি।
বের মের হয়ে গেল।
হ্যাঁ
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
মামন, মামনকে দিয়ে ওপরে যেতে হবে না, নিচে নিচে রাখি।
মামনকে চলে যাও পরে। হ্যাঁ উপরে চলে রান্না করছে।
আও এ না, তুমিও দাও, তুমিও দাও, গলায় দাও, গলায় দাও। এ নাও, হ্যাপি হোলি। এ না না, তুমি ওদের একটু ভিডিও করো না, তুমি ক্যামেরাম্যান ধরো, ক্যামেরা শুধু ধরে থাকো, দেখবে অন আছে, দেখবে তোজোকে একটু দেখবে।
বাবু এদিকে এসো। কই ভিডিও অন করে রেখেছো যে? কই আসবে না নাকি?
না ভিজাবো না, হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
চান হয়ে গেছে নাকি রে?
পূজা করছিলাম, হয়ে গেছে, রান্না করি। হ্যাঁ
তুই বিকালে যাবি তো সন্ধ্যেবেলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সাতটার সময় তাহলে।
সবাইকার ঘর যাওয়া হয়ে গেল?
না না, শুধু রুম্পার ঘর আর তোর ঘর, এবারে বিউটির কাছে যাবো তো।
দেখি দাদা একটু দেখি। হ্যাপি হোলি।
হ্যাঁ
না।
জল দিস না রে। চলো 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 চলো।
ওকে দিয়ে দি একটু, দাঁড়াও,
ও নিবে না, ও দৌড়ছে, রঙের থেকে ও ভয় পায়। ছেড়ে দাও, চলো।
ওকে দিয়ে দি, দাঁড়াও।
আমি আর রং, হ্যাঁ তুমি আমারটা দিল, দেওয়া হয়ে গেল ওদের সবারে। আর দেখ রুম্বা চিৎকার। হ্যাপি হোলি। রাতে যা দেবো না,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
যা আসিস রাতে দেখাবে। হলুদ শাড়ি পরবি, হলুদ হলুদ।
রং খেলবে, রং খেলা হয়ে গেল, গান হয়ে গেছে, আরো রং খেলবে, এত সর্দি করেছে।
এত তাড়াতাড়ি চান করে নিলি?
আর কি অনেক খেলা হয়েছে।
এ বিউটি বেরো, বিউটি। সেলাই আছে, কি করলো?
হ্যাপি হোলি।
নিজে চশমা পরে চোখটাতে।
ডাক্তারবাবুর কাছে গেছিলাম,
হ্যাঁ ঠিক, আমরা এখন মিনুতে বাড়ি যাচ্ছি, অন্যদের বাড়ি, বুঝতে পেরেছো?
সে আমরা ভ্যাকসিন ডাক্তারবাবুর কাছে গেছিলাম না।
এই আশ্রম পাড়া এই দিকটা এলে আবার গেট বন্ধ হয়ে গেলে আবার আধ ঘন্টা দাঁড়াতে হবে, আবার মুশকিল। বাবু বাড়ি এসে গেছি, ডাকি মিনু আন্টিকে। তা অন্যকে রাখতো যাও, চলো দাও আমাকে কতগুলো কালার দাও না, ডাকো মিনু আন্টিকে, অন্যকে রাখো।
চাবি খুঁজে, বাস চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না এখন।
মুখটা বাড়া এদিকে।
বাবা, আমরা তো
মিনু তো ঘরে চাবি লাগানো।
আমি বলি।